গোপন খবরের ভিত্তিতে এক লক্ষ তেরো হাজার টাকার অবৈধ মদ উদ্ধার করেছে ঊনকোটি জেলা আবগারি দপ্তর। এ ব্যাপারে ঊনকোটি জেলার আবগারি দপ্তরের ইন্সপেক্টর চয়ন লস্কর জানান যে, দশ এপ্রিল বৃহস্পতিবার আবগারি দপ্তরের কর্মী সহ কৈলাসহর থানার পুলিশ, মহিলা থানার পুলিশ, টিএসআর এবং আসাম রাইফেলের আঠাশ নম্বর ব্যাটালিয়ন যৌথভাবে কৈলাসহর মহকুমার ফটিকরায় বিধানসভার বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ পেচারডোর এলাকার বাসিন্দা পঞ্চু দত্তের বাড়িতে অভিযান চালায়। অভিযানে পঁচপান্ন কার্টুন মদ উদ্ধার হয়। পরবর্তী সময়ে পঞ্চু দত্তের বাড়ির পাশে পঞ্চু দত্তেরই ওয়ারহাউস থেকে আরও পঁয়ত্রিশ কার্টুন ভর্তি মদ উদ্ধার হয়। চয়ন লস্কর আরও জানান যে, উদ্ধার হওয়া সব মদ পার্শ্ববর্তী আসাম রাজ্যের কান্ট্রি লিকার ও বিলাতি মদ। উদ্ধারকৃত মদের বাজার মূল্য এক লক্ষ তেরো হাজার টাকা। মদগুলো আসাম থেকে ত্রিপুরায় অবৈধভাবে আনা হয়েছে। তল্লাশির সময় পঞ্চু দত্ত বাড়িতে ছিলেন না এবং স্থানীয় গ্রামবাসীদের সামনেই তল্লাশি হয়েছে বলেও জানান আবগারি আধিকারিক। এই ব্যাপারে পঞ্চু দত্তের নামে কৈলাসহর থানায় একটি মামলা করা হয়েছে। পঞ্চু দত্ত বিগত পনেরো বছর ধরে আসাম থেকে অবৈধভাবে এনে মদ ব্যবসা করছে। কয়েকবার পুলিশ এবং আবগারি দপ্তর পঞ্চু দত্তের মদ আটক করলেও আজ অবধি পুলিশ কিংবা আবগারি দপ্তরের পক্ষ থেকে পঞ্চু দত্তকে গ্রেপ্তার করা হয়নি। পঞ্চু দত্তকে আটক না করার পিছনে অন্য নাটক রয়েছে বলে বিশ্বস্ত সূত্রে জানা যায়।
আমরা ঊনকোটি আবগারি দপ্তর, কৈলাসহর পিএস, টিএসআর এবং টোয়েন্টি এইট ব্যাটালিয়ন আসাম রাইফেলসের যৌথ উদ্যোগে পেচারডোর এরিয়াতে একটা জয়েন্ট রেড করা হয়। যখন আমরা রেড করি, আমরা একটা গোপন খবরের ভিত্তিতে পঞ্চু দত্ত নামে একজন চোরাই মদ বিক্রেতার বাড়িতে উপস্থিত হই। তখন পঞ্চু দত্তকে বাড়িতে পাওয়া যায়নি, কিন্তু ওনার স্ত্রী এবং পাড়া প্রতিবেশীরা ওখানে সাক্ষী হিসাবে উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতে সমস্ত নিয়মকানুন মেনে আমরা যখন ওখানে সার্চ অভিযান চালাই, তখন ওইখান থেকে পঞ্চান্ন কেস আসামের তৈরি বাংলা এবং বিলেতি মদ উদ্ধার হয়। তারপর পঞ্চু দত্তের ওয়্যার হাউস, যেটা ওনার বাড়ির কাছে কাছেই পেচারডোরই অবস্থিত, ওই জায়গা থেকে আরও পঁয়ত্রিশ কেস আসামের তৈরি মদ উদ্ধার হয়। পঞ্চু দত্ত উপস্থিত না থাকায় ওনাকে গ্রেফতার করা যায়নি, কিন্তু আমরা একটা কেস নিয়ে নিয়েছি এবং এই কেসটা লঞ্চ করা হবে।